আমি চাই না আমার আদরের বান্দারা জাহাজ নামে যাবে কারণ আমি এদেরকে বড় দুর্বল করে বানাইছি গরম পারে না কামড় সহ্য করতে পারে না এই মানুষগুলোকে আমি আল্লাহ চাই না ওরা জাহান নামের আগুনে জ্বলবে ওরা কবরে গিয়া মাটির চাপা খাবে আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা বান্দি যেন জান i'm gonna take you এরপরেও যারা মেজাজটা গরম করিয়া দুনিয়ার মোহে ভরিয়া আমি আল্লাহর সাথে গাদ্দারি করিয়া আলেম আমাদের বিরুদ্ধে চলে যাবি তোরা একটু রাখ আল্লাহর কোরআনের ঘোষণা শুনিয়া রাখ আল্লাহর কোরআনটা কেমন সত্য আজ পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জ কোনো বেঈমান গ্রহণ করতে পারে নাই আজ পর্যন্ত কোরআন একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআনটা এত সত্যই যে বিদর্মীরা চ্যালেঞ্জ দিয়া কোরআনের ভুল বের করতে গিয়া কানে পরে মুসলমান হয়ে গেল হিন্দু মুসলমান হলো এহুদি মুসলমান হলো খ্রিস্টানেরা মুসলমান হলো বৌদ্ধ ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল আমার নবী কেমন সত্যবাদী নবী তেষট্টি বছর জীবনে ভুলেও কখনো একটা মিথ্যা কথা বলেন নাই ও এলাকার মুসলমান একটা মানুষ দ্বিতীয় একটা মানুষের নাম বলো এত আদর্শের গান গাইলা আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাউসেতুনের আদর্শ লেলিন কালমার্সের আদর্শ পেলেটের আদর্শ

আমি উপাধি দিয়েছিল ওই নবীর কথা সত্য এ নবীর উন্নতেরা মাথায় আল্লাহ দিয়েছে একটু চিন্তা কর যদি কোন ধোকায় পড়িয়া থাকো অন্তরের একটু জিজ্ঞাসা কর ওরে যদি হুজুরে নবীরা তো মিথ্যা বলতে পারেন না লক্ষ লক্ষ সাহা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না লক্ষ কোটি কোটি ওলা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না নবীদের কোনো গুনা নাই এরপর মরণ পর্যন্ত কান্নার এত বড় তাকুয়াওয়ালা এত বড় এলেনা এত বড় এরপর মরণ পর্যন্ত কান্না করলেন আবু বকর কত দামি নবীর প্রধান খলিফা সারা দুনিয়ার মুমিনের কামক যদি এক পাল্লায় দেওয়া হয় আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন সাহাবার নামে জান্নাতের টিকিট দিলেন জান্নাতের টিকিট আমার আল্লাহ দিয়ে দিলেন জিন্দা অবস্থায় সেই আবু বকরের মতো বান্দা একটা বকরির বাচ্চা হাতের মধ্যে ধরিয়া কয় এ বকরির বাচ্চা আজকে তোর কপাল ভালো আমি আবু বকরের কপাল বড় ভয়ঙ্কর তোরে মানুষ জবাই করিয়া খেয়ে ফেলবে কি পরিণাম ফল হবে জানা নাই তে ময়দানে আমি আবু বকরকে দাঁড়াইতে হবে আমার মাথার উপরে সূর্যের তাপ শুরু হয়ে যাবে জমিনটা তামা আমি আবু বকর আমলের উলঙ্গ হইয়া মালিকের দরবারে দাঁড়াইতে হবে এরপরে আমল নামার ডান হাতে আসে না বাম হাতে আসে জানা নাই এরপরে আমার পরিণাম ফল জান্নাত হবে নাকি জাহান নাম হবে জানা নাই আবু বা কার কান্না করেন ওমরে ফারুক কান্না করেন আবু বাকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া জাহান নামের ভয়ে কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এরে বান্দা আল্লাহ তো এই কথা বলে না সব দুনিয়াদারি বাদ দিয়া চাকরি বাদ দিয়া লেখাপড়া বাদ দিয়া বিয়াশালি বাদ দিয়া শুধু আল্লাহরে ডাকো আল্লাহ তো এইটা পছন্দ করেন নাই নবীও বলে নাই নবী বা ইসলামও সমর্থন করে না ব্যবসা করো করো চাকরি করো করো লেখাপড়াও চালাও মাঝে মাঝে আল্লাহর হুকুম মতে পাঁচবেলার নামাজটা পড়বা মা বাবার কারণ যতই বাহাদুরি করো যেদিন মৌতের খবর এসে যাবে আজরাইলের টিকিট বাড়ির দরজায় দাঁড়ায় যাবে অ্যাম্বুলেন্সের মতো সিগন্যাল যখন শুরু হয়ে যাবে ওই দিন যখন ডাক এসে যাবে কে কোনো ভেদাভেদ নাই বাজারের তিনটা সাদা কাফন রেডি হয়ে যাবে কবরের সাইজও সমান হয়ে যাবে কাফনের মধ্যে প্যাকেট করিয়া যখন জানাজার খাটিয়ে উঠাইবে কে পীর কে মূর্খ কোন মুড়িদ ভেদাভেদ নাই কে ওস্তাদ কে ছাত্র ভেদাভেদ নাই কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই কবরের দেশে নিয়ে যখন কবরে রাখিয়া সবাই মাটি দিয়া বিদায় হবে আর একটা আয়াত করিয়া চিৎকার দিয়া বলবে মিনহা ফিহা নড়ি দুকুম অমিনা নুখরি জুকুম তার রতন মুখরা সবাই চলে গেল ওই কবরে দুই ফেরেস্তা হাজির ফেরেস্তা আসিয়া মাথার মুষ্টি খুলবে পায়ের মুষ্টি পুরাটাই খুলবে তিনটা প্রশ্ন তোমাকে আমাকে করবে সমস্ত মানুষের বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও মদিনার নবী বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র কে দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবে দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম কি দুনিয়ায় যারা নবীর সুন্নতের আমল করে যাবে আন্দোলনের নবগুল কাতবে সেখানে সুন্নাত মাতার চুল মুকমলে রাখবে সেখানে সুন্নাত বান্দা জুতা কেমনে পরবে সেখানে সুন্নাত সুন্নাতের আমল করিয়া যারা কবরের বিছানায় শুইয়া যাবে একটা রাস্তা বানাইয়া মদিনা ওয়ালা নবীকে দেখাইয়া বলবে চিনো লোকটাকে চিনো নীর কবর ওয়ালা বলো যারা আমার মাওলা এই কবরে যাবে নবীর আশেকরা নবীরে দেখিয়া চিনি ফেলবি বলবি নি তো আমার মায়ার নবী যেই নবীকে না দেখিয়া তুই বরলLambda দাড়ি রাখল কত মানুষ টুপি আলা বলে গালি দিল দাড়ি আলা বলে গালি দিল তারপর টুপি ফলাইলা দাড়ি ফলাই না আল্লাহর নবীর সুন্নতের মতো একটা পকেটে নিয়ে চলছি কত মানুষ কত উপহাস করেছে তারপর সুন্নাত সারি নাই বলেন সাথে সাথে আল্লাহ তা আল্লাহ গাইবি আওয়াজ এসে যাবে আল্লাহ কুদূরতের আওয়াজ দিয়ে বলবে এরে ফিরিসা আমার বান্দারে আর কষ্ট দিও না তাড়াতাড়ি জান্নাতের বিছানাটা কবরে বিছানা জান্নাতের সাথে রাস্তা দাও আমার বান্দারে বেশি ডিস্টার্ব করিও না আমার বান্দা দুনিয়াতে কষ্ট কম করে নাই ঠিক মতো খানার পেলেট নিয়ে খাইতে পারে নাই রাতের বেলা ঘুমাইতে পারে নাই সবাই ঘুমাইয়া গেছে আর আমার বান্দাটা ঘুমের মধ্যে শেষ রাত্র যখন হলো সুন্দর করে অজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া সেজদায় গিয়া বান্দাটা সারারাত রাত জিব্বাটা দিয়ে জিকির করে করে কাটাইতো এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে মাঝে আমি আল্লাহ রে ডাকতো খানা খাইতে বসিয়াও আহ আহ বলে শব্দ উচ্চারণ করত অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকের কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা আলে মোলামা পাইলে দৌড়াইতো কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইতো এরে খালি কান্নার আওয়াজ করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না কিয়ামত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসোস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিন প্রশ্ন করা হবে, আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুনাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা

আমার দা নদীর মাছ গাছের ফল খাইয়া জমিনের ফসল খাইয়া এই কপাল পরা একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায় কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এই নাফার মান গুনাগার আজান শুনিয়া একবারও মসজিদে গিয়া নামাজ আদায় করে নাই এমন কপাল নিজেও টুপি পরে নাই যারা টুপি ভরত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পরত তাদেরও পছন্দ করে নাই নিজেও আমি আল্লাহর জিকির করে নাই যারা জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই এই না মানকে আর সুযোগ দেওয়াল লাভ নাই এখনই কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছাইয়া দাও জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও জাহান নামের আগুন কবর ভরে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে মদিনার নবী বলেন ও দুনিয়ার মানুষ জাহান নামের কথা যখন কানে আসবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চোখের পানি সিঁড়ি অ যুবকেরা কয়দিন আর যৌবনের বাহাদুরি কর বাঃ এই দুনিয়া কিছুই না ওরে আমার মাওলার ধরা তো বড় কঠিন এই মহামারীতে কত প্রাণ চলে গেল রে বাবা ওই সাদা কাপড়ের প্যাকেট যেদিন হয়ে যাই বা কে এখন কে সবাই জামাটা খুলিয়া বেলের দিয়া গেঞ্জিটা কেটে রেখে দিবে ওই মাটির কবরে যখন নিবে কেমনে তুমি কবরে একা একা থাকবা আজকে বাতি সারায় অন্ধকার রুমে একা থাকতো বড় ভয় পাই ওরে আল্লাহর বান্দারা একটি নিজের গুণার দিয়ে তাকাইয়া তো বা করো আর আমার আল্লাহকে ডাক দিয়া বলো হে মালিক এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই কপাল বুজি পুড়িয়া গেল গুনার কারণে দিলটা পাথর চোখে কান্নাওয়ালা চক্ষ দান করে দাও আমার আল্লাহর বড় কঠিন অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুণাগার আল্লাহর নবী বলেন আমার আল্লাহর আগান হইয়া কুদরাতের আওয়াজ দিয়া বলবেন এরে কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাড্ডি চুনমার হয়ে যাবে ও আল্লাহর বান্দার একটা মশার কবর সইতে পারি না ওই কবরের চাপ কেমন করে সহ্য করবে রে মুমিন জাহান্নামের ভয়ে যদি আম্বিয়া আমরা কানতে পারে সাহাবায় আমরা যদি কবরের রাজাবের ভয়ে কানতে পারে আমাদের কপাল কি জানি কারো ভরদোয়া কপালে লাগলো চোখে কেন পানি নাই জাহান নামের ভয়ে নাই ওরে চোখ দুইটা বন্ধ করে আল্লাহকে ডাকো আর বলো হেমালি বেকার হইয়া ময়দানে বসি গুনা নিয়ে আর ময়দান থেকে ঘরে যেতে চাই না আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার চোখ দুটো না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ নাই আয় আল্লাহ গুনাগার বলিয়া তারাইয়া দিয়ে গুনারে যাব না মা বাবারে কষ্ট দিব না নামাজ সারবো না বেপরদায় চলব না দাড়ি কাটবো না ওলামায় কেরামের বিরোধিতা করবো না আজকে থেকে তওবা করে নিলাম তওবার খাতি নিয়ত যদি অন্তরে থাকে খাতি তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো দিনটা নরম করো আল্লাহকে বলো হে আল্লাহ আজকে থেকে তওবার খাতি নিয়ত করলাম রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই কারো গোলাম হইয়া লাভ নাই আল্লাহ যেদিন ডাক দিবে আমারে কেউ ধরে রাখতে পারবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন অতএব রিজিকের জন্য কারো পায়ের কাছে যাওয়ার প্রয়োজন নাই আল্লাহ আজকে থেকে আপনার গোলামি করব নামাজ পড়ব নবীর তরিকায় চলব মা বাবার দোয়া নিয়ে চলব ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না তওবা করার যদি খাঁটি অন্তরে নিয়াত হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবা নিয়তে দুটো হাত আল্লাহ